হাই ইউটিউবের বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আমি জানি তো তোমরা সবাই ভালো আছো। তোমরা সুন্দর সুন্দর ভিডিও পোস্ট করছো, আমি দেখছি, আমি কিন্তু করতে পারছি না, কারণ আমার একটু কাজের ব্যস্ততা আছে অনেকটাই। ভাবলাম আজ একটু ভিডিও পোস্ট করি। ইউটিউব থেকে আমাকে লং ভিডিও করতে দিয়েছে, কিন্তু লং ভিডিও কি করব বুঝতে পারি না। তো দুটো কথাই বলি। জানি বন্ধুরা তোমরা অনেক দূর এগিয়ে গেছো, আমি চাই তোমরা অনেক দূর এগিয়ে যাও। আমি শুধু পড়ে থাকলাম, আমি করতেই পারছি না ভিডিও। এতটাই কাজ বাড়িতে যে কি করব, কোনো কাজই সম্পূর্ণ হচ্ছে না পুরোভাবে। কারণ আমরা একটা ঘর তৈরি করছিলাম, সেখানে একটু একটু করে কাজ করতে হয়, সময় দিতে পারি না। আর লং ভিডিও করতে বলেছে, লং ভিডিও কি করব খুঁজেই পাই না। তোমরা যদি আমাকে একটু মনে করে থেকো, তাহলে আমার এই ভিডিও একটু দেখো প্লিজ। আমি তো অনেক দূরে যেতে পারি না, আমাকে বলেছে এখানে ওখানে নিয়ে যাবে আমার বর, কিন্তু ওরও সময় হয় না, ও কাজ করে, আমিও কাজ করি, দুজনেই। আর সত্যি বলতে টিউশনি পড়ালে না সময়টা পাওয়া যায় না, ঘোরাঘুরির সময়। যদি টিউশনি না পড়াতাম তবু একটু এখানে ওখানে যাওয়া যেত, কিন্তু কি করব বলো, আমার তো টিউশনি পড়ানোর জন্য এখানে ওখানে যেতে পারি না, ভিডিও করতে পারি না। আমাকে লং ভিডিও করতে বলেছে, লং ভিডিও করতে গেলে অনেক সময় লাগে, ক্যামেরাম্যান লাগে। আমি ক্যামেরাম্যান কোথায় পাবো? তোমাদের দাদাভাই একটুখানি সময় পায়, তার মধ্যে একটুখানি ফোনটা ধরলেও সারাদিন কাজ করে আসে, কষ্ট করে আসে তো, তাই ও তো কিছু বলি না যে আমার ফোনটা ধরো।
যেটুকু সময় পাই এটুকুর মধ্যেই আমি একটু ভিডিও করি। প্লিজ বন্ধুরা, তোমরা আমার ভিডিও একটু দেখো প্লিজ। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি। সবাই মিলে একসঙ্গে আমরা এগিয়ে যেতে চাই। মনের মধ্যে কোনো হিংসা বা অন্য কোনো কিছু রাখা যাবে না। তোমরা যেরকম জীবনে কিছু একটা করে বড় হতে চাইছো, সবাই সবার পাশে দাঁড়াবা। আমিও চাইছি জীবনে কিছু একটা করে আমার বরের পাশে দাঁড়াবো, এটাই আমার স্বপ্ন। ওকে নিয়ে আমার অনেক স্বপ্ন আছে যে ও একটু সমাজে মাথা উঁচু করে দাঁড়াবে, এমনভাবে প্রতিষ্ঠিত হবে। এর জন্যই ভিডিওটা করতাম, চাইছিলাম কিছু একটা করতে, কিন্তু কি করব, সময় তো দরকার ভিডিও করার। আমরা এখনও ভাড়া বাড়িতেই রয়েছি, ঘরটা সম্পূর্ণভাবে করতে পারিনি। তোমাদের আশীর্বাদে একদিন না একদিন ঠিক করে ফেলবো। বাই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।